আমাদের কাছে কিছু প্রশ্ন আসছে, প্রশ্নগুলোর জবাব দেওয়ার জন্য। প্রথম এক ভাই প্রশ্ন করেছেন যে ভাইরাল কেক বিক্রেতা টিকটকার সিমির কেক খাওয়া এটা জায়েজ হবে কিনা, কারণ সেখানে নারী পুরুষ অবাধে নাচানাচি করে করে সেখানে বেপর্দা খোলামেলা ভাবে চলাফেরা হয়। তো আমি আমার প্রিয় ভাইকে বলতে চাই, আপনি যে প্রশ্নটা করেছেন সে প্রশ্নের জবাবটা ওই প্রশ্নের জবাবের মতো, যে মদ যেমন খাওয়া হারাম ওইটা বিক্রি করাও হারাম। তো যে জিনিসটা খাওয়া জায়েজ ওইটা বিক্রি করাও জায়েজ। যেটা অথেন্টিক দলিলের মাধ্যমে হালাল সাবিত হয়, প্রমাণিত হয়, ওইটা বিক্রি করা কিন্তু যেটা হারাম ওইটা বিক্রি করাও হারাম। এখন কথা হচ্ছে কেক তো আর হারাম না, কেক তো হালাল, কিন্তু হালালের সাথে যদি আপনি কোনো হারাম মিশ্রণ করেন, কোনো হারাম সংযুক্ত করেন, তাহলে হালালটা হালাল থাকে না, ওই হালাল জিনিসটাও হারামের দিকেও চলে যায়। কাজে আমরা বলবো আপনারা এই যে কন্টেন্ট ক্রিয়েটর, যে নারী পুরুষ একসাথে অবাধে বেপর্দাভাবে নাচ গানের মাধ্যমে আপনারা যদি নিজেদের রোজগার করতে চান, আপনাদেরকে বলি ভাই, এভাবে রোজগার করাটাকে আপনি নিজের পেশা হিসেবে তো ধরে নিয়েছেন, কিন্তু আমরা দেখেছি আমাদের অনেক প্রিয় ভাই আছে, দিনী ভাই, যারা আল্লাহকে ভয় করে, আখিরাতকে ভয় করে ব্যাংকে ভালো পোস্টে জব করতো, সেই জবটা ছেড়ে দিয়েছে। তো সেই জবটা ছেড়ে দিয়েছে, আপনি চিন্তা করেন তাহলে ওইটার থেকে তো আপনার যে কর্মটা এটা তো আরো নিকৃষ্ট, মানে আরো নিম্ন পর্যায়ের। তা আপনি এভাবে নিজের রোজগার তালাশ না করে আপনি হালাল পন্থাই করেন, এভাবে কেন করতে হবে আপনাকে? হারাম পন্থাই কেন করতে হবে? হারাম পন্থাকে আপনি ছেড়ে দিতে হবে, আপনি হালাল পন্থায় রোজগার করতে হবে। তো আমি এই কথাটা এটা এইভাবেই বুঝাইতে চাচ্ছি আপনাদের, এই প্রশ্নের উত্তর আমি এইভাবেই দিতে চাচ্ছি যে হালালের সাথে আপনি হারাম মিশ্রণ করতে পারবেন না, আবার হারামের সাথে হালাল মিশ্রণ করতে পারবেন না। যে জিনিস হালাল সেটা বিক্রি করাও হালাল, যেটা হওয়া হারাম সেটা বিক্রি করাও হারাম। অতএব আপনাকে এই অবশ্যই এই পন্থা অবলম্বন করতে হবে, আর এই নিকৃষ্ট ঘৃণিত রাস্তাটাকে আপনাকে ছেড়ে দিতে হবে। এভাবে আপনারা টিকটক করার জন্য বা আপনাদের মাল বিক্রি হওয়ার জন্য এভাবে অবৈধ রাস্তা আপনার বেছে নেওয়া উচিত হয় নাই। আপনি এই রাস্তা থেকে ফিরে আসবেন।